মেয়েদের সাইকেল চব্বিশ ইঞ্চি সাইজের, পনেরো বছর, আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর যারা মেয়ে বাচ্চা আছে তারা এই সাইকেলটা চালাবে।
আচ্ছা। হুম হুম
এটার সবগুলা পার্টস অত্যন্ত মজবুত এবং ভালো মানের পার্টস।
হুম হুম
মাঠগাটগুলো একবারে টন টন করে শব্দ হবে, স্টিলের মাঠগাট। আপনার রিমটা পাবেন অ্যালুমিনিয়ামের, আপনার মরিচা ধরবে না, জঙ্গে ধরবে না।
হুম হুম ওকে
টায়ারটা হবে আপনার অনেক ভালো মানের টায়ার, এটা লাইলনের টায়ার, সহজে নষ্ট হবে না। সামনে একটা সুন্দর এখানে বাস্কেট বসবে বড়, এখানে একটা আমরা বেল লাগাই দেবো, বেল যদি কোম্পানি দেয় না আমরা দিয়ে দিব।
ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বড়দের সাইকেল, ছোটদের সাইকেল, মেয়ে মেয়েদের সাইকেল বা একেবারে ছোট বাচ্চাদের জন্য সাইকেল যদি আপনি চান তাহলে কিন্তু আপনি আমাদের চ্যানেলের সাথে থাকতে পারেন, অথবা আমাদের শোরুমে এসে আপনি সাইকেলগুলো দেখে শুনে নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের সাইকেল আছে, আপনি চাইলে সেই সাইকেলগুলো চেক করতে পারেন। আমাদের চ্যানেলে কিন্তু অসংখ্য ভিডিও আছে, সেগুলো কিন্তু আপনি চেক করতে পারবেন। তো আজকে একটা খুব সুন্দর সাইকেল দেখাবো, ডিসকাউন্ট অফারে কিন্তু এই সাইকেলটা পেয়ে যাবেন আপনারা। একবারে চমৎকার হবে সাইকেলটা, সাইকেলের কোয়ালিটি থাকবে একবারে বেস্ট একটা কোয়ালিটি। সাথে থাকবে আজকের এই ভিডিওতে আব্দুর রহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কোন সাইকেলটা দেখাবেন আজকে দর্শকদেরকে?
এটা দেখাবো মেয়েদের সাইকেল চব্বিশ ইঞ্চি সাইজের, পনেরো বছর, আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর যারা মেয়ে বাচ্চা আছে তারা এই সাইকেলটা চালাবে, তারা চালাইতে পারে।
আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা,
এটার সাথে কোনো সাপোর্ট চাকা হবে না, চব্বিশ সাইজের সাপোর্ট হয় না। এই যে সিট ডাউন করে দিলাম।
হুম হুম
আর যদি মনে করেন বড় হাইট ভালো আছে তারাও বড় করে চালাইতে পারবে।
হুম হুম ওয়াও,
এটা হলো আপনার মেঘনা কোম্পানির লেডিস সাইকেল।
মেঘনা, আচ্ছা, হুম হুম
হ্যাঁ, মেঘনা কোম্পানির ladies cycle. এটা সবগুলা পার্টস অত্যন্ত মজবুত এবং ভালো মানের পার্টস।
হুম হুম
মাঠগাটগুলো একবারে টন টন করে শব্দ হবে, স্টিলের মাঠগাট, অনেক মজবুত।
আচ্ছা,
আপনি এটা চাপ দিয়েও বাঁকা করতে পারবেন না।
ওকে,
চায়না যেগুলো ওগুলো দেখবেন চাপ দিলে আপনার বাঁকা হয়ে যাবে। আর এটা আপনার রিমটা পাবেন অ্যালুমিনিয়ামের, আপনার মরিচা ধরবে না, জঙ্গে ধরবে না।
হুম হুম ওকে,
টায়ারটা হবে আপনার অনেক ভালো মানের টায়ার, এটা লাইলনের টায়ার, সহজে নষ্ট হবে না।
লাইলনের,
মেঘনার অরিজিনাল এটা টায়ার লাগানো, মেঘনা লেখা থাকবে অবশ্য টায়ারে, আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম
এই যে এখানে মেঘনা লেখা আছে টায়ারের মধ্যে, যেহেতু এটা মেঘনা কোম্পানির সাইকেল।
খুব সুন্দর একটা কালার ভাই।
আপনার হ্যাঁ, প্যাডেলটাও থাকবে আপনার মেঘনা কোম্পানির অরিজিনাল। সামনে একটা সুন্দর এখানে বাস্কেট বসবে বড়, এখানে একটা আমরা বেল লাগাই দেবো, বেল যদি কোম্পানি দেয় না আমরা দিয়ে দিব।
ওকে, আচ্ছা,
আপনার পিছনে আরেকজন বসতে পারবে, এখানে ক্যারিয়ার আছে, রডের ক্যারিয়ার, একশো দুইশো দেড়শো কেজি ওয়েট দিলেও কিছু হবে না।
ওকে,
চেইন কাভারটা পাবেন ফাইবারের, একবারে চেইন কাভার ফুল, বাচ্চার হাতে পায়ে বড় কোনো পায়ে লাগবে না, হাতে পায়ে কোনো লাগার সম্ভাবনা নাই। এটা ফাইবারের, আগুন ছাড়া কোনো ক্ষয় নাই।
ওকে, আচ্ছা,
বডিটার কালার তো আমি দেখাচ্ছি, যে অসম্ভব সুন্দর একটা কালার, এই যে কালারটা দেখা যাচ্ছে, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার।
জি জি,
এটা ডাবল ফ্রেমের সাইকেল, একটা দুইটা দিয়ে তৈরি করা, অসম্ভব মজবুত একটা সাইকেল এটা।
ওয়াও,
আস্তে আস্তে যেমনি ইচ্ছে এমনি চালাতে পারবেন। পিছনে একটা দাঁড় করানোর জন্য স্ট্যান্ড দিয়ে দিছে কোম্পানি।
হুম হুম
পাঁচ বছর বডির গ্যারান্টি পাবেন, সার্ভিস ফ্রি পাবেন এক বছরের।
এক বছরের ফ্রি সার্ভিস, পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে,
সিটটা পাবেন অনেক আরামদায়ক সিট, বৈশা আমার মতো হাইট যারা আছে তারাও চালাই সাইকেল সাইকেল এই সাইকেলটা চালাতে পারবেন।
মানে পারফেক্ট হবে মেয়েদের জন্য।
মেয়েদের জন্য পারফেক্ট সাইকেল।
আচ্ছা, কালারটাও কিন্তু একবার মন মাতানো কালার, এগুলো কিন্তু
অনেক সুন্দর কালার, মন মাতানো কালার এটা, হ্যাঁ অনেক সুন্দর। এই যে মেঘনা সেভেন্টি, মেঘনা সেভেন্টি ওয়ান, এই যে seventy one Ruby, model number Ruby.
এগুলো নষ্ট হবে না। Ruby, Exactly. অনেকেই এই সাইকেল সম্পর্কে জানে এবং যারা জানে তাদেরকে এই সাইকেল সম্পর্কে বিস্তারিত কিছু খুব বলতে হয় না। তো তারপরে ভিডিও করার সাথে আমরা ছোট করে একটু ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিলাম। ভাই সাইকেলের প্রাইসটা কত নিচ্ছেন?
সাইকেলটা প্রাইস পড়বে অনলি মাত্র নয় হাজার টাকা। যে আমাদের সাইকেলের যে দামটা বলা হয় আমাদের ভিডিওতে, আমরা একবারে খুবই রিজনেবল প্রাইস বলি, এটা একবার এক দামে বলি, এখানে কোনো দামাদামির অপশন নাই।
নয় হাজার টাকা।
আপনি ডেলিভারি যদি নেন, কুরিয়ারে যদি নেন আপনার কোনো জেলা শহরে, তাহলে সেক্ষেত্রে আপনার কুরিয়ার চার্জটা অবশ্যই অ্যাড হবে, সেটা আপনি দিতে হবে। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই এক হাজার বিশ টাকা বিকাশ করতেই হবে। যদি এটা না করেন তাহলে আমরা মাল পাঠাইতে পারবো না। আর যদি মনে করেন যে আপনি এক হাজার বিশ টাকা পাঠানোর পরে আপনি প্রতারণা হবেন বা প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমাদের সাথে ভিডিও কলে দোকান দেখে অবশ্যই যাচাই বাছাই করে তারপর আমাদের থেকে কিনবেন।
আচ্ছা, খুবই সুন্দর বলছেন ভাইয়া। তো এই সাইকেলগুলো কিনতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে পুরো শোরুমটা দেখতে পারেন। আমাদের শোরুমে কিন্তু আরো অনেক সাইকেল আছে। আর অ্যাড্রেসটা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দুইটা জায়গায় আছে, আপনি চেক আউট করতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটা কিন্তু আব্দুর রহিম ভাইয়ের নিজস্ব নাম্বার। আপনি চাইলে ভিডিও কলে ভাইকে দেখে নেবেন টাকা দেওয়ার আগে, বা হচ্ছে পুরো শোরুমটাও কিন্তু চেক আউট করতে পারেন যে আমাদের শোরুম আছে কিনা বা আমরা প্রতারণার আশ্রয় নিচ্ছে কিনা, সেটা কিন্তু আপনার চেক করার দায়িত্ব, আপনি সেটা কিন্তু চেক করে নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।